হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি আজকে করব মেকআপ, যাব দিদার বাড়ি। তো তার জন্য বেশি মেকআপ করবো না, অল্প করে মেকআপ করবো। এত রোদের অতিরিক্ত তাপ, কি বলবো। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি প্রথমে কি অ্যাপ্লাই করি। তো প্রথমেই নিয়ে নিতে হবে তোমাদেরকে গোলাপ জল। তো গোলাপ জলটাকে ভালো করে অ্যাপ্লাই, যে কোনো তুমি মুদিখানা দোকানেই পেয়ে যাবে। তো গোলাপ জল বললেই দিয়ে দেবে। তো এটা আমি প্রথমে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তো এই যে দেখো, আমি প্রথমে অ্যাপ্লাই করে নিই এই গোলাপ জলটাকে। তো ভালো করে মুখের ময়লাটা দেখবা পালিয়ে আসবে। গোলাপ জলটা এতই ভালো, ঠিক আছে, যে কোনো দোকানে পেয়ে যাবে তোমরা। তো আমি ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। তো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এবার শুকাতে হবে, নাহলে ভিজেই কি হবে। তো তার জন্য শুকাতে হবে ভালো করে। 1, 2, 3, 3 মিনিট পর আমি চলে এলাম। এই যে দেখো কতটা শুকিয়ে গেছে আর কতটা গ্লো করছে দেখো। তো তার জন্য আমি ময়শ্চারাইজার নিয়ে নিচ্ছি। তো এটা তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে, নিভিয়া সফট বললেই দিয়ে দেবে। তো আমি এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নেব। এটা খুবই ভালো, বাচ্চা থেকে বড়রা সবাই নিতে পারবে এটা। তো ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। তো এটাকে ভালো করে নিয়ে নিচ্ছি আমি, ভালো করে মেখে নিচ্ছি অ্যাপ্লাই করে। চোখের নিচেগুলো বেশি করে ভালো করে নেবে, কারণ চোখের নিচে এক একজনের কালো হয়ে যায় রাতে ঘুমাও না বলে। তো এবার নিচ্ছে অল্প করে ফাউন্ডেশন, বেশি নেবো না। তোমরা কি ভাবছো আমি বিয়ের বাড়ি যাব? আরে না, আমি ছাপড়িদের মতো সাজবো না, ভালো করে সাজবো। দিদার বাড়ি যাবো বলে কথা, অল্প করে সাজতে তো হবেই। আর নেব না, এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখো আমার অ্যাপ্লাই করা হয়েছে, কত সুন্দর ব্লেন্ড হয়েছে দেখো। তো আর আরে গাল দুটো কত লাল করতে হবে নাকি? তো আমি গাল দুটোকে ভালো করে টমেটো মতো লাল করে নিলাম। তো এবার আমি নেব কাজল, ল্যাকমি সিসি ক্রিম, ভালো করে নিতে হবে এটাকে। আরে দাঁড়া দাঁড়াও, অল্প করে নেবো, না হলে তো সবাই বুঝে ফেলবে আমি কাজল নিয়েছি, বুঝলে? অল্প করে নিতে হবে। এটা তোমাদেরকে সিক্রেট কথা বললাম যে কাজল নিলে অল্প করে নেবে।
আরে চোখের পাতাটাও তো ভালো করতে হবে নাকি? তো চোখের পাতাটা আমি একটু অল্প করে নেব, অল্প অল্প, সবই অল্প নেব, বুঝলে? ভালো লাগছে কিনা দেখে নিলাম আমাকে ফুলটুসি। আবার ভালো করে সাজলে আবার তুলে নিয়ে যদি পালিয়ে যায়, বাবারে ভালো করে সাজা দরকারও নেই। তো আমার হয়ে গেছে। আরে চকচকে তো করতে হবে নাকি, দূর থেকে যাতে মনে করে যে আমি আসছি। তো ভালো করে আমি চকচকে করে নিলাম, একদমই হালকা নেব, একদমই। তো মেয়েদের সবথেকে প্রিয় জিনিস হলো লিপস্টিক। তো আমি লিপস্টিক না নিলে হবে কী করে? লিপস্টিকটাই তো মেয়েদের আসল উজ্জ্বলতা। আর ছেলেরা বলে না যে মেয়েরা বেশি আটা ময়দা নেয়, যারা বলছো তাদের কথা মিছে কথা। মেয়েরা অল্প করে মেকআপ নেয়, ছেলেরাও নেয়, ছেলেরা নেয় না এরকম কোনো কথা নেই, ছেলেরাও কিন্তু মেকআপ করে, বুঝলে? যারা করো না তাদের ব্যাপার। তো আমি লিপস্টিকটা নিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে।
Yes.
এবার তো ভুরুটাকে ভালো করে আঁচড়িয়ে নিতে হবে। তো ভুরুটাকে ভালো করে আঁচড়িয়ে নিলাম। আরে দাঁড়া দাঁড়াও, টিপটা তো পড়তে দাও, টিপ না পড়লে হবে কি করে? এবার আমাকে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলটুসি। তো হয়ে গেছে। আরে এই পাখির বাসাটাকে তো ঠিক করতে হবে, ভুলেই গিয়েছি। ভুরুটাকে আঁচড়ালে হবে, এই পাখির বাসাটাকে ঠিক করতে হবে। বাবা, পাখির বাসা না অন্য কিছু, আমার একটুখানি আছে তবুও কেমন একটা লাগছে। আর যাদের অনেক আছে তারা কী করে সামলায়? আমার এত ফাঁস হয় কি বলবো, কী করবো ভাবছি। বলো তো কী করা যায় অল্প সময়ের মধ্যে? আইডিয়া, একটা কাজ করি। তো দেখো কি করেছি আমি, অল্প সময়ের মধ্যে যা পেরেছি তাই করেছি, তাড়াতাড়ি করে নিয়েছি। তো আমি রেডি হয়ে গিয়েছি, তো এখন যাব। তো দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, বাই বাই।